আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হলো মূলত আপনারা ঘরে বসে কিভাবে এডমিশনের প্রস্তুতি নিতে পারবেন, কোন বিষয়ে, কোন টাইপের এডমিশন, মেডিকেল এডমিশন। মেডিকেল এডমিশনে প্রস্তুতিটা আমরা কিভাবে নিব। ভাইয়া আমি সবসময় বলি যে যারা একদম হার্ডকোর ভাবে, একদম প্রফেশনাল ভাবে যে আমার মেডিকেল পড়তেই হবে, মেডিকেলের জন্য আমাকে অবশ্যই কি আমার ড্রিম, আমাকে অবশ্যই কি করতে হবে, মেডিকেল পড়তে হবে। এটার জন্য আমি বলবো যে যারা প্রথম থেকে প্রিপারেশন নিয়েছে তার তারা একটু এগিয়ে থাকবে। যারা প্রথম থেকে প্রিপারেশন নিয়েছে মেডিকেলের জন্য সরাসরি, তারা একটু এগিয়ে থাকবে। এখন পরবর্তীতে যদি এইচএসসির পর কিভাবে প্রিপারেশন নেব, এটা প্রশ্ন আমাদের সবসময় মাথায় আসে। পরীক্ষার পর তখন আমি কিভাবে প্রিপারেশন নেব, কিভাবে প্রিপারেশন নিলে মেডিকেল আমার জন্য একটা পারফেক্ট সিট আসতে পারে, আমি একটা মেডিকেলে পাঁচ হাজার সিটের মধ্যে একটা সিট দখলে রাখতে পারবো। চলুন এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আমি শুধু অনলি ফোকাস করব। দেখেন মেডিকেল পরীক্ষায় আপনার মূলত পাঁচটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে। এক বায়োলজি, বায়োলজি থেকে কত আসে? বায়োলজি থেকে তিরিশ মার্কের এমসিকিউ আসে। তারপর ফিজিক্স, ফিজিক্স থেকে বিশ মার্কের প্রশ্ন আসবে। কেমিস্ট্রি বা রসায়ন, রসায়ন থেকে কয় মার্কের? পঁচিশ মার্কের। এবং আমাদের ইংলিশে থাকবে পনেরো এবং জিকে থাকবে কত মার্কের? দশ মার্কের। আমি যে পাঁচটা সাবজেক্টের কথা বলছিলাম, যে যেসব জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, এর মধ্যে মূল তিনটা নিয়ে আমি প্রধানত কথা বলবো। আমি মূল তিনটা নিয়ে কথা বলবো। এই মূল তিনটা হলো বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স। প্রথমে ধরুন ফিজিক্স। আমি আমি একজন নিজে একজন ফিজিক্সের টিচার, যার কারণে আমি ফিজিক্সের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই একটা বই রাখবেন। এই বইটা হলো আমির ইসহাক, আমির ইসহাক স্যারের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। এই বইটা দাগাবেন ইম্পর্টেন্ট লাইনগুলা, কোন রকম লাইন, সমানুপাতিক ব্যস্তানুপাতিক লাইনগুলা, সূত্র, সূত্রের কিছু সংক্ষিপ্ত রূপ থাকে এগুলা। তারপর আমি আপনাকে বলি, আপনাকে জিজ্ঞেস করবে যে সেভেন অ্যান্ড ফাইভ এই দুটোটার লব্ধি হলো টু, তাহলে এদের মধ্যবর্তী কোণ কত? আমরা সাধারণভাবে দেখতেছি, এটা সহজভাবে মাথায় একটু ব্রেন খাটালে বলা যায় যে সাত থেকে পাঁচ গেলে কত হয় দুই। যার কারণে কি এখানে কি লব্ধিটা কিভাবে বের হয়েছে বিগফল আকারে। আমরা জানি বিগফল আকারে যখন লব্ধি বের হবে তার মানে কি ভেক্টর দ্বয় মধ্যবর্তী কোণ কত, ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে একশো আশি ডিগ্রি। এটা আমরা সরাসরি বের করতে পারতেছি। এরকম প্রশ্নগুলো আসবে। সকল আমি প্রিফার করবো অল টাইম আমির ইসহাক স্যারের দাগানো বই, দাগানো বই, বইয়ের দাগানো বইগুলা। মেডিকেল এডমিশনের ক্ষেত্রে যেটা হয়, কোনো বড় ম্যাথ আসবে না, কারণ আপনাকে এই ষাট মিনিটের মধ্যে কয়টা একশোটা এমসিকিউ আনসার করতে হবে।
এক ঘন্টার মধ্যে আর কি। সো কল্ড এই আমির ইসহাক স্যারের যদি আপনি দাগানো বইটা একটু ক্লিয়ার করতে পারেন, যার কারণে আপনি ফিজিক্স একটা ভালো প্রিপারেশন নিয়ে থাকতে পারবেন আলহামদুলিল্লাহ। এরপর আসুন রসায়নে। রসায়নে আমি নিজের নিজ থেকে যে বইটা সাজেশন করব রসায়নের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে সরাসরি হাজারীনাগ স্যারের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এবং হাজারীনাগ স্যারের প্রথম পত্র দ্বিতীয় পত্র বইয়ের মাঝখানে ইম্পর্টেন্ট লাইনগুলা, ইম্পর্টেন্ট লাইনগুলা থেকে প্রশ্ন আসবে বেশিরভাগ, বেশিরভাগ ইম্পর্টেন্ট লাইনগুলা থেকে প্রশ্ন আসবে। কোন একটা শর্ত, যেমন ধরো ফাজানের নীতির বিভিন্ন শর্ত আছে এগুলা, যেমন পোলারিটির, পোলারিটির ক্ষেত্রে আমরা পোলার আয়ন এবং পোলারিটির ক্ষেত্রে আলাদা আলাদা শর্ত পাই এগুলা। এরপরে হাজারীনাগ স্যারের বইয়ের পিছনে, প্রত্যেকটা বইয়ের পিছনে যে এমসিকিউ গুলা আসে মেডিকেলে দেখবেন, আমি প্রত্যেক বছর মেডিকেলের প্রশ্ন অ্যানালাইসিস করে যেটা দেখছি রসায়নের ক্ষেত্রে হাজারীনাগ স্যারের বইয়ের পিছনের এমসিকিউ গুলা প্রত্যেকটা অধ্যায়ের শেষে কতগুলো এমসিকিউ থাকে, এই এমসিকিউ গুলা সরাসরি তুলে দেয়। কোথায় এমসিকিউর উত্তরটা আপনার মুখস্থ থাকলে, অনেক স্টুডেন্ট কি করছে এমসিকিউর উত্তর মুখস্থ হাজারীনাগ স্যারের, এগুলাই মেডিকেলে দাগাই দিয়ে আসছে সঠিক উত্তর হিসেবে। এবার আসুন তৃতীয়ত আমি যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো, মেডিকেলের বস, যেটা থেকে সরাসরি তিরিশ মার্কের এমসিকিউ প্রশ্ন আসে, এটা হলো বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে আমি প্রথম পর্ব বায়োলজি বইটা কিভাবে পড়বে আমি এটা বলে দিই। প্রথমে আমি বই সাজেশন করার আগে আপনি বইটাকে কিভাবে গঠন করবেন। বায়োলজির ক্ষেত্রে আপনি হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে আপনি বেসিক ক্লিয়ার করলে অনেক সময় বইয়ের লাইনগুলো কম পড়লেও চলে, বইয়ের ইম্পর্টেন্ট লাইন কম দাগালেও চলে। যেমন ধরো আমি যে ম্যাথটার কথা বলছিলাম যে একটা একটা ভেক্টরের মান সেভেন, একটা ভেক্টরের মান ফাইভ, এদের লব্ধি দুই, মধ্যবর্তী কোণ কত একশো আশি ডিগ্রি। ভাইয়া যেটা বলছি ফিজিক্সের ক্ষেত্রে এটা অনেক সময় ম্যাথ দিয়ে সলভ করা যায়, বেসিক কারো জানা থাকলে এটা কি ম্যাথ দিয়ে সলভ করা যায়, বাট বায়োলজির ক্ষেত্রে তো এটা পসিবল না। বায়োলজিতে আমাদেরকে সরাসরি সরাসরি মেইন বুকে মেইন বইয়ে ফোকাস করতে হবে। এই বায়োলজির ক্ষেত্রে আমরা যদি মেইন বইয়ের লাইনগুলো পড়ি, বায়োলজির ক্ষেত্রে সবসময় দেখবেন আপনাদের বড় ভাইরা যাদের আন্ডারে পড়বেন অথবা যে বইগুলো পড়তেছেন রেফারেন্স বুক হিসেবে, মেইন বইয়ের রেফারেন্স বুক হিসেবে, এসব ক্ষেত্রে দেখবেন এখানে কিছু ছন্দ দেওয়া থাকে, ছন্দ দেওয়া থাকে, ছন্দ আকারে আপনি কি করতে পারেন, বইয়ের কোন একটা ফর্মুলা, কোন একটা প্রাণী জগতের কোন একটা রাজ্যের জীবের নাম মুখস্থ করতে হচ্ছে, তখন আপনি ছন্দ আকারে মুখস্থ করে ফেলবেন। কোনো কিছুর উদাহরণ মুখস্থ করতে হচ্ছে বায়োলজির ক্ষেত্রে, তখন আপনি এটা ছন্দ দিয়ে শর্টকাট কোন একটা ওয়ার্ডের মাধ্যমে কি করতে পারবেন, এটা মুখস্থ করে ফেলতে পারবেন। এভাবে এখন বায়োলজির ক্ষেত্রে কোন বইগুলো আমি সাজেশন করব? বা বায়োলজির ক্ষেত্রে আমি দুইটা বই সাজেশন করব। বায়োলজির ক্ষেত্রে আমি দুইটা বই সাজেশন করব। এই বইগুলো হলো প্রথম পত্র আবুল হাসান স্যারের প্রথম পত্র, দ্বিতীয় পত্র গাজী আজমল স্যারের বই। এই দুইটা বই যে ভালো করে পড়বে, বিশেষ করে মেইন বই ফোকাস করতে হবে। মেইন বই ফোকাস করার পর রেফারেন্স বুক হিসেবে আপনারা যে কোনো বই পড়তে পারেন, যে কোনো বই থেকে প্রশ্ন সলভ এবং সবকিছু তো আমাদের শেষ। যে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো বলছিলাম, তিনটা বিষয় নিয়ে কথা বলছি, শেষ। দেখুন, আমি শুধু প্রিপারেশন নিছি, বাট প্রিপারেশনটা কতটুকু এগোয় গেছে, প্রিপারেশনটা কতটুকু আপডেট করতে পারছি, আমার পজিশন কোথায়, এটা জানবো আমরা কিভাবে? আমরা এক্সামের মাধ্যমে জানবো। তো আমাদের নিয়মিত যেটা করতে হবে, একটা এক্সাম বেসের সাথে অবশ্যই লেগে থাকতে হবে, আর সবসময় ডেডিকেশন ফিল থাকতে হবে, ডেডিকেশন সম্পূর্ণ থাকতে হবে। প্রিপারেশন আমি যেটা নিব একটাই নিব, হয় মেডিকেল, হয় ভার্সিটি, হয় ইঞ্জিনিয়ারিং, যেটা নিব এটা আমরা আমাকে কি করতে হবে, পরিপূর্ণভাবে শেষ করতে হবে। আমাকে অবশ্যই এটা পরিপূর্ণভাবে শেষ করতে হবে। পরিপূর্ণভাবে শেষ করলে আপনি যদি যেটা টার্গেট করতেছেন, সর্বোচ্চ পর্যায়ে যেটা টার্গেট করতেছেন সেটা না পান, সেটা অ্যাচিভ করতে না পারেন, এর কাছাকাছি হলে যাবেন, এর কাছাকাছি এর কাছাকাছি হলে আপনি যেতে পারবেন। এবার আসুন, অবশ্যই আমাদের যেটা করতে হবে, মেডিকেলের প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে। অবশ্যই বিভিন্ন কোচিং এর প্রশ্ন ব্যাংক আছে, বিভিন্ন প্রকাশনীর প্রশ্ন ব্যাংক আছে। আপনার আপনি জাস্ট যাবেন, লাইব্রেরিতে গেছেন, আপনি এখান থেকে বই নিচ্ছেন, জাস্ট যেটা আপনার আপনার নিয়মের মধ্যে পড়ে, যেটা আপনার থেকে ভালো লাগবে ওটা আপনি একটু কিনে নেবেন। হ্যাঁ, আমি এখানে বই মেইন বই সাজেশন করছি আপনাদের, এটা ব্যক্তিগত আমার নিজের মতামত, আমার নিজের মতামত থেকে এটা আমি সাজেশন করছি আপনাদের। ইনশাল্লাহ সবার জন্য মেডিকেল প্রিপারেশনটা যেন একটু ভালো হয়। কেমন, সবার জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।